মানুষের মতো চার দেয়ালের বন্দিদশা আমার নেই। কোনো কাচের খাঁচায় আমার স্থান হয় না। আমার নির্দিষ্ট কোনো ঘর নেই। তবু এই সুবিশাল আকাশ আর তার নিচে বিস্তৃত সবুজ প্রকৃতি আমার আসল ঘর। আমি যেদিকে চাই সেদিকেই উড়ি। ঝর্ণার শীতল জলে স্নান করি, গাছের এক ডাল থেকে আরেক ডালে লাফিয়ে বেড়াই, যেন প্রকৃতির নিজস্ব ছন্দের এক মুক্ত নর্তক আমি। আকাশ যখন তার নীল রঙের গভীরতা নিয়ে আমার সামনে ছড়িয়ে থাকে আর সূর্য তার সোনালি কিরণ ছড়িয়ে দেয়, তখন মনে হয় পৃথিবীটা যেন আমারই, কেবলই আমার। কিন্তু এই স্বপ্নের আড়ালেই লুকিয়ে থাকে এক কঠিন বাস্তবের গল্প, যেখানে স্বাধীনতার প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ। স্বাধীনতার এই অবাধ আকাশ সীমাহীন হলেও তার মূল্য আমাকে দিতে হয় প্রতিটি প্রহরে, প্রতিটি নিঃশ্বাসে। যখন পেটে ক্ষুধার আগুন জ্বলে ওঠে, সেই তীব্র দহন আমাকে বাধ্য করে ঝোপে ঝোপে দানা খুঁজতে। মাটির উপর লুকানো ছোট্ট পোকামাকড়গুলো হয়ে ওঠে আমার টিকে থাকার একমাত্র অবলম্বন। কখনো খাবারের সন্ধানে আমাকে উড়তে হয় বহু বহু দূর, মাইলের পর মাইল পাড়ি দিতে হয় এক দানা শস্যের আশায়। প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, আকস্মিক ঝড় বা অবিরাম বৃষ্টি, কোনো কিছুই আমাকে থামাতে পারে না। বেঁচে থাকার তাগিদে অবিরাম ছুটে চলা, এটাই আমার জীবনের মূল মন্ত্র, এক অলিখিত অঙ্গীকার। আমারও একটি ঘর আছে। মানুষের ঘরের মতো ইটকাঠের না হলেও এটি আমার ভালোবাসার আশ্রয়। একটি গাছের উঁচু ডালে যত্ন করে লতা পাতা আর নরম পালক দিয়ে বুনেছি সেই ছোট্ট বাসা। সেই বাসাতেই আমি ডিম পাড়ি। আমার আদরের ছানারা সেখানেই চোখ ফোটে, তাদের ছোট্ট ডানাগুলো মেলে ধরার স্বপ্ন দেখে। তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি অবিরাম ছুটে বেড়াই। কখনো নিজের ক্ষুধা ভুলি কেবল ওদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। শিকারির তীক্ষ্ণ চোখ ফাঁকি দিই, কখনো গাছের গুঁড়িতে লুকিয়ে থাকা সাপের ফোঁস ফোঁস শব্দ এড়িয়ে চলি। যখন কালবৈশাখীর মতো ঝড় আসে, তখন আমার ক্ষুদ্র ডানাগুলো দিয়ে বাসা আগলে রাখি। আমার পুরো শরীর কাঁপতে থাকে আর মনে মনে ভাবি, কিভাবে আমি আমার এই ছোট্ট ডানা দিয়ে ওদের বাঁচাবো এই বিশাল প্রকৃতির রোষ থেকে। আমার প্রতিটি নিঃশ্বাস জুড়ে কেবলই ওদের নিরাপত্তা নিশ্চিত করার ভাবনা। মা হয়ে ওঠার এই এক নতুন দায়িত্ব, নতুন সংগ্রাম। জীবন কিন্তু থেমে থাকে না। প্রতিটি মুহূর্ত আমাকে সতর্ক থাকতে হয়, কারণ একটু অসাবধানতাই ডেকে আনতে পারে মহাবিপদ। আকাশে শিকারী বাজপাখির তীক্ষ্ণ নজর, ডালের কোণায় লুকিয়ে থাকা বিষধর সাপ, এসবই আমার জীবনের নিত্যসঙ্গী। এদের হাত থেকে বাঁচতে আমাকে প্রতিটি পদক্ষেপে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হয়, যেন প্রতিটি উড়ান এক নতুন রণকৌশল।
তারপর আসে ঋতু পরিবর্তনের এক অবিস্মরণীয় মহাযাত্রা। যখন শীতের প্রকোপে আমার জন্মভূমি বরফে ঢেকে যায়, খাবারের সমস্ত উৎস ফুরিয়ে আসে, নদীগুলো জমে পাথর হয়ে যায়, তখন হাজার হাজার পাখির সাথে আমিও ঝাঁক বেঁধে উড়ে চলি হাজার হাজার কিলোমিটার দূরের এক উষ্ণতর দেশে। এই মাইগ্রেশন এক বিশাল মহাকাব্য, যেখানে প্রতিটি পাখি এক একটি সংগ্রামী চরিত্র। আমাদের হাতে কোনো মানচিত্র নেই, কোনো সাইনবোর্ড নেই যা পথ দেখাবে। পথ দেখায় শুধু সূর্যের আলো, বাতাসের দিক আর রাতের আকাশে জ্বলজ্বলে তারারা। আমাদের পূর্বপুরুষদের অভিজ্ঞতা আর প্রকৃতির অমোঘ টানই আমাদের পথ প্রদর্শক। এই দীর্ঘ যাত্রাপথে ভয়ঙ্কর ঝড় আসে, অবিরাম বৃষ্টি নামে, ডানাগুলো ব্যথায় টন টন করে, ক্লান্তিতে শরীর অবসন্ন হয়ে পড়ে। তবুও থামি না, কারণ বেঁচে থাকা মানেই তো গতি, বেঁচে থাকা মানেই তো এগিয়ে চলা, লক্ষ্যের পানে অবিরাম ছুটে চলা। আমি মানুষ নই, আমার জমজমাট শহর নেই, ব্যাংক ভর্তি টাকা নেই, আরামদায়ক নরম বিছানা নেই। আমার কাছে আছে শুধু এই দুটি ডানা আর আকাশের অসীম অবারিত স্বপ্ন। এটাই আমার সবচেয়ে বড় শক্তি, আর এটাই আমার জীবনের এক সীমাবদ্ধতাও বটে। মানুষ ভাবে, আহা, পাখির জীবন কত মধুর, কত স্বাধীন। কিন্তু আমি জানি, এই স্বাধীনতার সঙ্গেই আসে এক অবিরাম সংগ্রাম, কষ্ট, ঝুঁকি আর জীবনের প্রতিটি মুহূর্তের অনিশ্চয়তা। তবুও এই খোলা আকাশ, প্রতিদিনের নতুন ভোর, দিগন্ত জুড়ে অসীম নীলিমার হাতছানি, এগুলোই আমার পরম সুখ, আমার বেঁচে থাকার অনুপ্রেরণা। আমি জানি না তুমি মানুষ হয়ে পাখি হলে কেমন অনুভব করতে, কিন্তু আমি যখন এই আকাশে উড়ি, বাতাসের নরম ছোঁয়ায় ভেসে যাই, তখন আমার মনে হয় এই পৃথিবীতে বেঁচে থাকার হাজার রকম পথ আছে। স্বাধীনতা মানে শুধু উড়তে পারা নয়, বরং প্রতিদিন সাহস করে বাঁচা, নিজের দায়িত্ব পালন করা আর প্রকৃতির বুকে নিজেকে মানিয়ে নিয়ে এগিয়ে চলা। তুমি যদি কখনো আমার ডানায় ভর করে এই বিশাল আকাশে উড়তে পারতে, তাহলে হয়তো বুঝতে স্বাধীনতা কেবল একটি সুন্দর স্বপ্ন নয়, এটি একটি গুরু দায়িত্বও বটে। আর সেই দায়িত্ব পালন করেই আকাশের নীলের নিচে আমি প্রতিদিন আবার নতুন করে জন্মাই, নতুন করে বাঁচি। আমার প্রতিটি উড়ান যেন এই জীবনকেই নতুন করে উদযাপন করা। আমার প্রতিটি গান যেন প্রকৃতির প্রতি আমার গভীর কৃতজ্ঞতার প্রকাশ। আপনি পাখি হইতে চান নাকি মানুষ হিসাবেই ঠিক আছেন? কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।